নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদন্ডী বইটির প্রথম পর্বের ১২তম অংশ। সেই রাতে স্বপ্ন দেখলাম আমি বসে আছি, একেবারে আমার গা ঘেঁষে হুলো যাচ্ছে, হাতে কোনো হাতিয়ার নেই, কিন্তু এমন সুযোগ তো ছাড়া যায় না। দিলাম কষে হুলোর গালে এক প্রচণ্ড চপেটাঘাত। দিদি শুতো আমার পাশে, মস্ত বড় একটা লেপের নিচে। ওর নরম গরম পায়ে পা লাগিয়ে আমার ঠান্ডা গা গরম করতাম বলে এমনিতেই এই ব্যবস্থা ওর পছন্দ ছিল না। তার উপর আজ রাতের চটটা গিয়ে ওর গালে পড়াতে ঠান্ডা মানুষটা রেগে মেগে উঠে বসে বলল, ও কি হচ্ছে, আমাকে চড় মারছিস কেন? আমি বললাম, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নে মারছি রে, ও সত্যিকার চড় নয়। দিদি বলল, আমিও ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নে তোকে মারছি। এই বলে আমাকে দুঘা দিয়ে পাশ ফিরে শুলো। এরপরে ডালের ডুলি কেনা হলো, তাতে মাছ বন্ধ করে রাখা হতো। এর মধ্যে কলকাতা থেকে চিঠি এলো, বড় মাসিমা তার ছোট মেয়ে নূতনকে নিয়ে শিলংয়ে আসছেন। মেসোমশাই তখন বিলেতে, তিনি না ফেরা অবধি মাসিমারা আমাদের সঙ্গে থাকবেন। খুব খুশি হয়েছিলাম। সেকালে কেউ বড় বড় পরিবারে আপত্তির কারণ। আমরাও ততদিনে বাড়তে বাড়তে দুই বোন চার ভাইতে দাঁড়িয়েছি। বোনের সংখ্যা এবার বাড়বে ভেবে দিদির আমার মহা উৎসাহ। আর মায়ের নিজের মানুষ বলতে ওই দুটি বোন, আর তার কেউ ছিল না। সেই বোন দুটি মায়ের চোখের মণি। বড় মাসিমা মায়ের চেয়ে ২ বছরের বড় ছিলেন। আমরা মোটর অফিসে আনতে গেলাম। মস্ত গাড়ি থেকে নামলেন। এখন হলে বলতাম বাস, কিন্তু তখনও বাস কথাটার চল হয়নি। কলকাতার রাস্তাতেও বাস চলতো না, শুধু ট্রাম চলতো। বড় মাসিমার চমৎকার চেহারা ছিল, মার চাইতে মাথায় সামান্য লম্বা, শক্ত বলিষ্ঠ শরীর, চোখে সোনার চশমা, মায়ের মতো অতটা ফর্সা না হলেও খুবই সুন্দর রং, আর নতুন একটা মোমের ডলির মতো সুন্দর। দুঃখের বিষয়, আমরা কোলে নেবার চেষ্টা করলে চ্যা ভ্যা করে মুখ ফিরিয়ে হাত দিয়ে আমাদের ঠেলে দিত। মাসিমা তাড়াতাড়ি ওকে তুলে নিয়ে বললেন, আহা, ওকে বিরক্ত করো না, তোমাদের তো আর চেনে না। আমাদের ফুর্তি কোথায় উবে গেল।
বড় সুন্দর ছিল নোটন, যেমনি নাক মুখ তেমনি সুন্দর কোকড়া চুল, ভুরু যেন তুলি দিয়ে আঁকা, বড় বড় চোখ দুটো খুললে পদ্মগুলো ভুরুতে ঠেকত। এমন সুন্দর মেয়ে আমি কম দেখেছি। তবে ওই যা বললাম, বেজায় আহ্লাদি, নিজের মাকে ছেড়ে এক মিনিট থাকবে না, আমাদের খেলায় যোগ দেবে না। বয়স প্রায় 3। ওর সঙ্গে ভাব করতে আমাদের অনেক বেগ পেতে হয়েছিল। পরে দেখলাম স্বভাবটাও তেমনি মিষ্টি, কারো সঙ্গে ঝগড়া করে না, কটু কথা না বলে না। আমার সেজো ভাই অমিয় ওর চাইতে 3 মাসের বড়, সে কেবলই ওর পেছনে লাগত। ভাবও ছিল যথেষ্ট, একসঙ্গে খেলাধুলো হতো। পরীদের মতো দেখতে নোটন আর কালো কোলো গাট্টা গোট্টা অমিয়। মনে আছে সেই সময় আমাদের নিজেদের চেহারা সম্বন্ধে আমাদের চোখ ফোটেনি। একদিন শুনেছিলাম মাসিমা মাকে বলছেন, এইসব কালো মেয়ে নিয়ে তোকে মুশকিলে পড়তে হবে। মা সেদিকে কানই দিলেন না, বললেন কিচ্ছু মুশকিলে পড়তে হবে না, ওরা খুব ভালো। কিন্তু আমার বুকে হাতুড়ির ঘা পড়েছিল। হঠাৎ আমার চোখ খুলে গেছিল। নোটনের সুন্দর চেহারায় আমাদের ভারী আনন্দ, ভারী গর্ব ছিল। অসতর্কে বলা ওই একটি কথা বড় আঘাত দিয়েছিল। বড় মাসিমা লোকটি সাধারণ লোকদের চেয়ে একটু আলাদা ছিলেন। সে সময় ভাবতাম তাকে বেজায় বেরসিক, ঠাট্টা বুঝতেন না, যা বলা যেত অমনি তাকে বাস্তব সত্য বলে ধরে নিতেন। পরে বুঝেছিলাম ছোটবেলায় যে স্নেহের পরিবেশে সব মানুষের ছেলেমেয়েদের বড় হওয়া উচিত, বড় মাসিমা তার কিছুই পাননি। 5 বছর বয়সে মাকে হারিয়ে 20 বছর বয়সে বিএ পাশ করে সুরেন্দ্রনাথ মৈত্রের সঙ্গে বিয়ে হওয়া অবধি মধ্যিখানের অতগুলো বছর স্নেহশূন্য বোর্ডিংয়ে কেটেছিল। সেখানে শারীরিক যত্ন পেয়েছিলেন, শিক্ষা পেয়েছিলেন, কিন্তু বড়দের ভালোবাসা পাননি। তবে বন্ধুবান্ধব অনেক জুটেছিল। পরে দেখেছিলাম কলকাতার শিক্ষিত সমাজের এমন মানুষ কম ছিল, মাসিমা যাদের চিনতেন না। সবাই তাকে শ্রদ্ধা করত, ভালোবাসত। কিন্তু আমরা ভাবতাম কাঠখোট্টা, নিজের মেয়েকে ছাড়া কাউকে আদর করতেন না, মিষ্টি মিষ্টি কথা বলতেন না। তবে মাকে যে বড্ড ভালোবাসতেন সেটা আর বলে দিতে হতো না।